আসসালামু আলাইকুম আমার ভাই বোনরা, ভালো আছেন আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আজকে আমি একদম একটা শর্ট ভিডিও লইয়া আইছি। আমি একটা শাক ভাজা করমু, বাতু লাল বাতু শাক বাজি করমু চানার ডাইল দিয়া। আর আমার আপনারা জানেন তো আমি বেশি মরিচ খাইতাম পারি না, আমি বেশি কাঁচা মরিচ দিতাম না, আপনারা আপনারা স্বাদ অনুযায়ী দিবা। আমি খালি শুকনা মরিচ দুইটা দিমু, আর বৌমা ছেলে এই ফ্রেশ কাঁচা মরিচ নাগা মরিচ লাগাইয়া খাইবা। তো দেখো আমি তো একটু তেল বেশিও খাই, ওটার লাগি একটু বেশি দিছি, একটু বেশি দিছি আর কি। ধরি লাইন ওই দেখো এক চামচ হইব বড় চামচে। তো আমার শাক একটা রান্দার ইয়ো একটু ইয়ো আর কি ডিফারেন্ট। আমি ইয়ো দিমু, থোড়া তেল গরম হয়ে যাক, শুকনা মরিচ দুইটা দিমু, আর রসুন ফয়লা দিতাম না, পরে দিমু। ওই দেখো দুইটা শুকনা মরিচ দিছি, বিসমিল্লা, আর দুই টুকরা তেজপাতা। তেজপাতা দইছি নাইনি, ওটার লাগি একটু পিওর। আর জিরা উরা কিচ্ছু দিতাম না। আমি শাক শুকরে বানাইয়া দইয়া আপনার তোর মাঝে আই, আপনার তোর সময়টা নষ্ট হইতো না করে। ও আমার শুকনা মরিচ আর তেজপাতা লাল হয়ে গেছে। এখানেও মিডিয়াম সাইজের দুইটা আনিয়ন, বিসমিল্লাহ। শাকর মাঝে একটু আনিয়ন লাগে বেশি, ওটার লাগে দিছি। বৌমাই শাক খাটিয়া দইয়া দইয়া দিলাইছন, আমি খালি বোয়ানিটা আপনার তোরে দেখাই। আর ইদানিং আমার শরীরটা বেশি বালা নাই, আমার রাইট শোল্ডারও পেইন এবার আরম্ভ হয়ে গেছে।
আমি এভরিডে কোনো ভিডিও দেই না, আমি একদিন মাঝে তুইয়া তুইয়া একটা ভিডিও ছাড়ি। আমি লবণ দিছি না এখন পর্যন্ত, আর লবণ আমি দিতাম না এখন, আর একটু পরে দিমু। ওই দেখো কাইন পাঁচ ছয়টা রসুনের কুয়া, ওই পেঁয়াজের পাতা খাটিয়া দিছে বৌমা দিছন। আর অল্প এক মুঠ এই মেজারমেন্ট কাপে হাফ কাপ হইব, হাফ কাপ থাকি থোড়া বেশি, এক কাপ বরিয়া দিছি না চানার ডাইল। আর এখন দিয়ার লবণ, আর লবণ দিমু মাত্র হাফ চামচ। আমরা লবণ ইগু কুকিং সল্ট খুব বেশি স্ট্রং। আর আমি একটু হলুদ দিমু, আর কোনো রকমের মশলা দিতাম না। ওই দেখো আমি আধা চামচ থাকি আধা চামচ দিছি হলুদ, আর বেশি কোনো জাত উপকরণ দিতাম না আমি। ও দেখো এখন চানার ডাল দিলাইমু। একদম শর্ট ভিডিও আনছি একটা আপনাদের মাঝে, I hope আপনারা বালা পাইবা। আমার চানার ডালগুলাও বাজা বাজা হয়ে যাব, আর পেঁয়াজগুলাও হাফ কুক হয়ে গেছে। পেঁয়াজ রসুন অনেকটা মাশাআল্লাহ রুইছি, রোপণ করছি। ওই দেখো আজকে অনেকটা তুলছি। আমি পেঁয়াজের পাতা রসুনের পাতা একটু বেশি ভালো পাই। ওই দেখো আমার এই চানার ডালগুলা বেশি শক্ত হয়ে যাব, আমি এখন শাক দিলাইমু। এই যে লাল বাতু শাক, এগুলা লাল বাতু শাক, এটার মাঝে আর কোনো জাত শাক আমি ফুরাইছি না। এই যে লাল গ্রিন শুধু বাতু শাক। শাকগুলা আটিয়া তুড়া হয়ে যাব।
এক একজনের রান্দার টেকনিক এক এক রকম নাইনি, তো আমি অনেক রকম করে রান্ধি আর আমি কেউরে ফলো করি না, আমি যেভাবে রান্ধি আর কি ওভাবেও আমি রান্ধি। আমি আমার ভাই বোন রে আর ছেলে মেয়ে সবাই রে আর কি শেয়ার করি, ভালো হইব আপনার তোর। ও দেখো আমি ও সারা শাক দিলাই আর এটা এক এক জোড়া হয়ে যাব। গার্ডেন ভরি গেছে গি, আমি তুলি লাইছি, তুলিয়া এখন ধনিয়া বাইন দিছি, ডাটা বাইন দিছিলাম উঠিছে না, উঠে না। কলমি শাক বাইন দিছি, ধনিয়া বাইন দিছি আর মূলা ডুলা সকলটাও রুইছি। এটা অত বেশি অন না, আমার ওয়েদার বালা নাই তো, একদিন গরম একদিন ঠান্ডা। আর আমি লাউগুলা রোপণ করে লিছি, করিয়া আমি পাতলা পলিথিনের ব্যাগ দি গুড়িয়া রাখি দিছি। জানি না এবার ওইব কি কিতা। বাড়া নিতেও আমার লাউয়ের গাছগুলা এই নিচ বাজু হয়ে গেছে। আমি রোদিত দিলাম তো, তারপরেও নিচর পাতাগুলা নষ্ট হয়ে গেছে, এখন শুধু আগা রইছে। আর একটা সেরা গরো রাখছি, এক সপ্তাহ বাদে একটা রইমু। আর আরো দুইটা আমি গুড়িয়া রাখি লিছি নতুন আর কি বাড়ানিয়া হই আর কোন দিন হইতো। আমি শাকগুলা বেশি ডাকিতাম না, এখন একটা ডাকা দিলাই, আমি বেশি ডাক ডাকিয়া এই শাকটা রানতাম না। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ইয়ে দিবা, কাঁচামরিচ দিবা। আমি ধনিয়া পাতা দিমু, পেঁয়াজের পাতা দিমু, আর রসুনগুলা নামাইবার পাঁচ মিনিট আগে আর কি পেঁয়াজের পাতা রসুনের পাতা নামাইবার আটকানো দিমু। আপনারা ওলা একদিন রান্ধিয়া খাইয়া দেখুন যেন খুবই মজা লাগে। কোনো কোনো সময় আমরা শাকরে আলাদা হান্ডির মাঝে ইয়ে করিলাই, সিদ্ধ দিলাই, সিদ্ধ দিয়া ঠানাইয়া রান্ধিলেও মজা লাগে, আর ওলা জেলা বয়াইছি আও হলেও মজা লাগে, বুঝছেন নি? হিলা যদি হান্ডির মাঝে ইয়ে করিলাইন, নরম করিলাইন শাক, তে কুইক ইয়ে বাজা হয়ে যায়। আর আমি চানার ডাইল দিছি তো, চানার ডাইলগুলা গলিত করি আমি শাকগুলা আলাদাভাবে ইয়ে করছি না, সিদ্ধ দিছি না। ও দেখো আমার শাকে শাক থোড়া হয়ে যাব, আর আমি ডাকিয়া দিতাম না। ওই দেখোকা আমার চানার ডাইলগুলা গলিব, আমি ওলা জোর জোড়া করে শাকরে বাজা করমু। উরির বিচি দেওয়া যায়, শিমর বিচি, আমার কাছে শিমর বিচি আছে, তাকে বইয়া বইয়া বাঁচি তো ভাল লাগেন না, আমি চানার ডাইল দিয়ে খাই। আমি পালং শাকও এইভাবে চানার ডাইল দিয়ে খাই। এখন মানুষে দেখছি পালং শাকের মাঝে আলু দেন, আমার ভাল লাগে না পালং শাকের মাঝে আলু দিতে। ওই দেখো আমার শাক এক জোড়া হয়ে গেছে, আর আমারও এক জোড়ার দরকার, আমরা মানুষ তিনজন তো, ওটার লাগে আমরা ওই যে দুইটা মরিচ দিছি নাই নি, শুকনা মরিচ, ইয়া আল্লাহ এগুলো তো জাল। ওই দেখো খুব জাল এগুলা, এগুলার এই মাথা থাকি জাল বার হয়। আর আমার মুখ গা নাইনি, আমি ওটার লাগি বেশি জাল খাইতাম পারি না, আগে আগে আমি খুবই জাল খাইতাম। ওই দেখো আমার শাক থেকে খালি পানি বাড়াইব। এখন আমি আঁচটা বাড়াইয়া দিলাইছি, এখন আমি আরেকটারে ডাকতাম না। ওই দেখো আমি এই পেঁয়াজের পাতাগুলা দিলাই, আর আমি এখন রসুনও দিলাইমু। ওই দেখো এখন রসুন দিয়ার ওখানোর লাগি শাগর মাঝে এমন সুন্দর এই খাসা খাসা একটা রসুনের গ্রান আয়, আর খুবই ভালো লাগে। এই শাকটা আমি আরো দিন বাজি করছি, আমি ভিডিও করছি, খুবই মজা লাগছে। বেশ করে পেঁয়াজ দিয়া আর আপনারা রসুন বেশ করে দিয়া, এটা জিরা উরা ফুরন দিছি না শাগর মাঝে, ইসা দিয়েও মজা লাগে এই শাকটা। আমি কোনোদিন বাতু শাক খাইছি না, এই বছর আমি আর লাস্ট ইয়ার আমি খাইছি, বালা পাইছি। ওই দেখো আমি ডাকিয়া দিতাম না, পানি বারোর, ওই দেখো কিলা বারোর পানি, পানি টানবার লাগি ওলা কুলা কুলা বাজমু। I hope আপনি তোরে বুঝাইতাম পারছি। আর শাগর মাঝে আমরা আদা খাই না, মাছের মাঝে আমরা আদা খাই না, আমরা রসুন খাই, আদা খাই না। আপনারা যদি খাইন আপনারা দিবা, আপনার তো স্বাদ অনুযায়ী কাঁচা মরিচ দিবা। শাকও শুটকি শিরাত তার যদি বেশি মরিচ দেওয়া হয় না তো মজা লাগে না। তা আমি করি কিতা, আমার সব তরকারি মিডিয়াম দেই জাল, আর আমার বৌমার আমার ছেলে নাগামরিচ, কাঁচামরিচ, নাগামরিচের পিকল এগুলা লাগাইয়া খায় তারা। আমার প্রবলেম, আর আমার সব বাচ্চা ইনতে মোটামুটি জাল খায়।
একবারে টানাইলিমু আমি আমার এই ইয়েটারে শাকটা। আর নামাইবার সময় আমি ধনিয়া পাতা দিলাইমু। এখন আর আপনি তো বুঝতে পারছেন তো, আরো খান্দা টানিয়া দেখাই। ও দেখো আমার শাকগুলার মাঝে অনেকটা পানি বারর, তো পানিগুলা টানিয়া হারলে ধনিয়া পাতা দিয়াও লামাইলিমু। তো আজকে আমার এতটুকু আপনার তোরে দেখাইবার আছিল, শুধু শাকটা বিরান বাজি করা আর কি, শাক ভাজি চানার ডাইল দিয়া। তো সবাই বালা থাকুক, সুস্থ থাকুক, আর অতক্ষণ আমার সাথে থাকার লাগে আপনার তোরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই বালা থাকুক। আজকে এতটুকু আমি পিকচারটা দিলাইমু, আর সবাই বালা থাকুক। তো আসি, আসসালামু আলাইকুম।